এই যে তুমি লাস্টের দিক থেকে টপ করেছো, কেমন লাগছে?
ভালোই লাগছে, খুব একটা খারাপ লাগছে না। প্রথম দিক থেকে যে কোনোদিন টপ করতে পারবো না সেটা আমি ক্লাস 5-এ যখন পিতা পুত্রের অঙ্কে পুত্রের বয়স 65 আর পিতার বয়স 35 বের করেছিলাম তখনই বুঝেছিলাম। আমার বাড়ির লোকও সেটা বুঝে গেছিল। কোনো একটা দিক থেকে তো টপ করেছি, টপ ব্যাপারটা আছে, এটাই বেশ ভাল লাগছে আর কি।
বাড়িতে কি কন্ডিশন যদি একটু বলো।
বাড়িতে সব ঠিকঠাকই আছে, এই মা লাগেজ গোছাচ্ছে আর বাবা একটু বাইরে বেরিয়েছে।
কিসের লাগেজ?
লাগেজ গোছাচ্ছে মানে বাবা বলেছে বাড়ি থেকে বের করে দেবে, তো মা ব্যাগটা গুছিয়ে দিচ্ছে। আর বাবা বাইরে গেছে একটা টোটোর খোঁজে আর কি, টোটোটা কিনে দেবে, সেইটা চালিয়েই মানে আমি দিনের রুজি রোজগারটা করবো।
এই যে লাস্টের দিক থেকে তুমি ফার্স্ট হয়েছো, তার জন্য অনেক ফাঁকি মেরেছো, কি কি প্রবলেমে পড়েছো?
হ্যাঁ দেখুন, প্রবলেমে তো অনেক পড়তে হয়েছে, ঠিক আছে, লাইফে তো প্রবলেম আসবেই, সেগুলো থেকে তো আমাদের বেরিয়েও আসতে হবে, তাই না? এই যেমন আমি একদিন স্কুল বাঙ্ক করে সিনেমা দেখতে গেছিলাম, তো আমাদের পিছনের সিটে হেড স্যারও বসেছিল, হেড স্যার আমাদের দেখে নিয়েছিল, এটা হয়েছিল আর কি।
চাপ হয়ে যায়নি?
না, সেরকম চাপ হয়নি, কারণ হেড স্যারও অন্য একজনের বউকে নিয়ে এসেছিলেন সিনেমা দেখতে, আর আমি হেড স্যারের বাড়ি চিনতাম, আমি বলে দিয়েছিলাম স্যার আমি কিন্তু আপনার বউকে বলে দেবো।
লাস্টের দিক থেকে ফার্স্ট হওয়ার জন্য কি কোনো রকম প্রিপারেশন দরকার হয়?
দেখুন, যে কোনো রকম ভাবে টপ করতে গেলেই খাটাখাটনি করতে হয়। যারা আসল টপার হয়, মানে যারা ফার্স্ট হয়, তারাও যেমন খাটাখাটনি করে অনেক, আমাদেরও অনেক খাটাখাটনি করতে হয়। এই যেমন টিউশন বাঙ্ক করে কোথায় কোথায় যাবো সেটা ডিসাইড করা, স্কুল বাঙ্ক করে কোথায় কোথায় যাবো সেটা ডিসাইড করা, হ্যাঁ বই কেনার নাম করে যে পয়সাটা নিচ্ছি সেই পয়সাটা অন্য জায়গায় কিভাবে খরচ করবো সেইগুলো, মানে অনেক রকমের ব্যাপারই আছে। আর সারা বছর ধরে না পড়ার মধ্যেও একটা খাটনি কাজ করে আর কি।
তুমি কি কিছুই জানো না? মানে কিছুই কি পড়োনি?
না, কিছু পড়াশোনা ডেফিনেটলি করতাম, কিছু কিছু জিনিস আমি যেমন জানি, যে যেমন এই লসাগু গসাগু এইসব জিনিসপত্রগুলো আমি জানি।
লসাগুর ফুল ফর্মটা কি বলো তো একটু।
লসাগুর ফুল ফর্ম হচ্ছে কি তো ললিতা, স্বাগতা আর গুঞ্জা।